প্রথমে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের এই Football ফেডারেশনে আজকের এই আমাদের সভা পরবর্তী এই প্রেস ব্রিফিংয়ে উপস্থিত হওয়ার জন্য। আমি আজকে বলতে পারেন যে মনে হয় যে আজকের মিটিংয়ে আমাদের প্রেসিডেন্টের পরে সিনিয়র মোস্ট হিসেবে এই দায়িত্বটুকু আমার কাছে আসছে। এর আগে যারা ছিলেন তারাই হয়তো সিনিয়ররা করেছেন, তো সেই কারণে আমার কাছে এই দায়িত্বটুকু দেওয়া হয়েছে। আমাদের যথারীতি যে মিটিং ছিল সেটা আমরা শেষ করেছি। আমাদের যে সদস্যরা ছিলেন তার মধ্য থেকে চোদ্দো জন আজকে উপস্থিত ছিলেন। ফিজিক্যালি এখানে দশজন ছিলেন আর চারজন আপনার ভিডিও ইয়েতে আপনার কনফারেন্সের মাধ্যমে যুক্ত হয়েছেন আমাদের সাথে। তো আমাদের অনেকটাই আমরা ভেবেছিলাম আজকে শেষ মিটিং, কিন্তু আমাদের আরও কিন্তু একটা আরও হয়তো মিটিংয়ে আর একটা মিটিংয়ে বসতে হবে, সেটা আমাদের একটু একটা ফাইন্যান্সিয়াল একটা বিষয় আছে সেটাকে অ্যাপ্রুভ করার জন্য। তাই আমাদের আজকের মিটিংয়ের মূলত যে বিষয়গুলি ছিল এর মধ্যে থেকে বলতে পারি যে সবচাইতে বড় যে বিষয়টুকু আপনাদের জন্য ছিল সেটা যে আপনাদের যে একটা দাবি ছিল মিডিয়া সেন্টার কবে নাগাদ হবে বাফুফে ভবনে, তো সেই বিষয়টা আজকে আমরা যে যেটা এএফসি ফান্ড অনুযায়ী ফান্ড ফিফার ফান্ডে হ্যাঁ এএফসির স্টেডিয়াম প্রজেক্টের যে আওতায় আমরা এই মিডিয়া সেন্টার এবং বাফুফে ভবন সংস্কারের যে বিষয়টুকু ছিল সেটার আজকে অ্যাপ্রুভাল আমাদের এই কমিটি দিয়েছে এবং অচিরেই এর কার্যক্রম শুরু হবে। এর পরবর্তী যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যে আপনারা জানেন যে আগামী ছাব্বিশ তারিখে নির্বাচন, সেই নির্বাচনকে নিয়ে আমাদের কয়েকটা এজেন্ডা ছিল। এর মধ্যে প্রথমত যেটা হচ্ছে নির্বাচন কমিশন গঠন করা। সেটা যে নির্বাচন কমিশন যে আমাদের তিন সদস্যের নির্বাচন কমিশন গঠিত হয়েছে, জনাব মেজবাউদ্দিন আহমেদ হচ্ছেন আমাদের প্রধান নির্বাচন কমিশনার, জনাব এ কে এম এহসানুর রহমান উনি নির্বাচন কমিশনার হিসাবে আছেন এবং তার সাথে আরেকজন নির্বাচন কমিশনার আছেন জনাব সুরায়া আক্তার জাহান। ওনারা সকলেই সাবেক সরকারি কর্মকর্তা। এর মধ্যে সুপ্রিম কোর্টের একজন ব্যারিস্টার আছেন যিনি এহসানুর রহমান, যিনি সাবেক আপনার মেজবাউদ্দিন সাহেব, উনি আগের বারও নির্বাচন কমিশনার ছিলেন। উনি উনি সরকারি চাকরি শেষ করেছেন নির্বাচন কমিশনের একজন সরকারি কর্মকর্তা হিসাবে। আর সুরায়া আক্তার জাহান উনি অতিরিক্ত সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়ে সংযুক্ত হিসেবে আছেন। এই তিনজন আমাদের এই নির্বাচন যেটা ছাব্বিশ তারিখ অনুষ্ঠিত হবে সেটা কন্ডাক্ট করবে।
তার সাথে যদি কোনো আপিল করার একটা বিষয় হয়তো এটার সাথে সংযুক্ত আছে, যেটা সচরাচর একটা কমিশন গঠন করতে গেলে তার সাথে করতে হয়, সেটা বাফুফে নির্বাচন দুই হাজার চব্বিশ উপলক্ষে গঠিত নির্বাচনী আপিল কমিশন, আর তার প্রধান হিসাবে দায়িত্ব প্রদান করা হয়েছে ডক্টর মোহাম্মদ জকরিয়া, যিনি গতকালকে আপনার যে আপনার আমাদের যে শুনানি ছিল, শুনানির যে প্রধান ছিলেন তাকেই আপনার এই আপিল কমিশনের সেই দায়িত্বটুকু দিয়েছেন, দেওয়া হয়েছে বোর্ড আজকে। আর সেই সাথে তার সাথে আরও যে দুজন ছিলেন, জনাব এস এম হারুনুর রশিদ এবং জনাব মিহির সরোয়ার মোর্শেদ, এই তিন ওনারা দুজন আপিল কমিশনার হিসাবে কাজ করবেন আমাদের যে মোহাম্মদ জকরিয়ার সাথে। তো এই তিনজন নিয়ে এই আপিল কমিশনটুকু গঠিত হয়েছে। আর গতকালকে আপনারা জানেন যে আমাদের একটা ওই নির্বাচনী যে আপনার লিস্টটা, সেটা ভোটার লিস্টটা আজকে অনুমোদন দেওয়ার বিষয় ছিল। সো একশো তেত্রিশ জনের যে লিস্টটা গতকাল আপিল কার্যক্রম শেষ হওয়ার পরে ওনারা বোর্ডে উপস্থাপন করেছিলেন, সেটা আজকে আমাদের এখানে বোর্ড থেকে এই একশো তেত্রিশ জনের সেই লিস্টটা অনুমোদন দিয়েছে। এটুকুই ছিল আজকে মিটিংয়ের সব।
সাফ নিয়ে যে মহিলা সাফ আছে, তারপরে ন্যাশনাল টিম।
হ্যাঁ, আর এর বাইরে যে বিষয়গুলো ছিল, মহিলা সাফে বাংলাদেশ অংশগ্রহণ করবে সেই অনুযায়ী এটার সাথে আলাপ আলোচনা। এরপর নভেম্বরে যে আমাদের ন্যাশনাল টিমের যেটা খেলার বিষয় আছে সেগুলি সবকটাই আপনার অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে, যাতে এই এই কমিটির কার্যক্রম শেষ হলেও যাতে নতুন কমিটি এসে বাকি কার্যক্রমটুকু চালিয়ে নিতে পারেন, সেই সেইভাবে বাকি সিদ্ধান্তগুলো নেওয়া হয়েছে, যাতে এই খেলাগুলোতে আমরা অংশগ্রহণ করব।
ফিফা
প্রধান নির্বাচন কমিশনার যাকে মনোনীত করেছেন আপনারা, সে কিন্তু বিগত চারবারই ছিল, একই লোক বারবার কেন? মানে এটা বিষয় কিসের ভিত্তিতে তাকে আবার দিলেন?
গত যে নির্বাচনগুলি অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনগুলি উনি খুব সুচারুরূপে পরিচালনা করেছেন, ওনার উপরে সবাই কনফিডেন্ট ছিল বিধায় আজ তাকে আবার পুনরায় প্রস্তাব করা হয়েছে এবং বোর্ড সেটা সম্মতি দিয়েছে।
বিকল্প কেউ ছিলেন মেজবাহ ভাইয়ের এগেনস্টে?
এটা যেহেতু ওনার অ্যাপ্রুভ হয়ে গিয়েছে, তখন আর পরবর্তী নাম আর আসার প্রয়োজন হয়নি।
মানে বিকল্প ছাড়াই আপনারা একজনকে চূড়ান্ত শুরু করেছিলেন, একজনকে চূড়ান্ত।
এটার প্রপোজাল আসছে ওনাকে, ওনার উপরে সবাই আগের, যেহেতু এখানে অনেক বোর্ড বলছে যে উনি আগের বিষয়টাতে যেটা আগের নির্বাচনগুলি উনি ভালোভাবে কন্ডাক্ট করেছেন, যার জন্য ওনার উপরে সবাই আস্থা রেখেছেন বিধায় বা বিকল্প নাম নিয়ে আলোচনা হয়।
আজকে কোনো ভাইস প্রেসিডেন্ট ছিলেন না
ভাইস প্রেসিডেন্ট ছিলেন আমাদের ইমরুল সাহেব, অনলাইনে ছিলেন।
অনলাইন। উনি অনলাইনে কেন? মানে প্রায় আমরা শুনি উনি অনলাইন।
এটা এটা হয়তো ওনার ব্যস্ততার মাঝে হয়তো উনি এখানে আসতে পারেন না। এটা অনলাইনের প্রভিশন যখন আছে, যে যেটা ইচ্ছা কিন্তু সেটাই সেই এটা ইউটিলাইজ করতে পারেন।
রূপদা, আমরা কি এবারই মানে গত যে কয়টা নির্বাচন হলো এবারই সবচেয়ে কম কাউন্সিলর ইলেকশন পার্টিসিপেট করতেছে একশো তেত্রিশ?
আমাদের মনে হয় একশো সাতত্রিশ জনের মধ্যে থেকে আপনার একশো উনচল্লিশ তেত্রিশ জন হয়েছে।
এর আগে তো
একশো উনচল্লিশ জনের বিষয় ছিল, দুজনের কিন্তু আপনার আগেই এটা তার বিষয়টা সমাধান হয়ে গিয়েছিল। এরপরে গতকালকে যে আপিল ছিল বা শুনানি ছিল, সেই সেখান থেকে চারজনকে আপনার যে আপিল যে শুনানির যে বোর্ড ছিল তারা বিভিন্ন কারণে পর্যালোচনা করে তাদেরকে স্যাংশন দিয়েছেন। সেই কারণে আমরা সেটাতে আপনার দেখেছি ওনাদের যেটা বিষয় এবং ওনাদের উপর সর্বোচ্চ সম্মান রেখে যতটুকু ওনারা করেছেন সেটারে আজকে বোর্ডে যে যেটা আসছে একশো তেত্রিশ জনের সেটারই অ্যাপ্রুভাল দেওয়া হয়েছে।
আমি যেটা জানতে চাচ্ছি, এর আগে যে ইলেকশন হয়েছিল বা আটে বারোতে ষোলোতে, তখন কাউন্সিলটা কত ছিল, ওইটা একটু কি বলা যাবে?
One thirty seven
ওটা তো জানি, এর আগেরটা জানতে চাচ্ছি আমি।
থার্টি সেভেন ছিল মনে হয়, আমি যদি ভুল না করে থাকি।
এই যে প্রথমে যে বললেন যে বাফুফে ভবন সংস্কার এবং মিডিয়া, বাফুফে ভবনের সংস্কারটা কীরকম হবে? মানে উপরে চার পাঁচতলা বিল্ডিং, মানে আরেকটা ফ্লোর হবে কিনা, সংস্কারটা কি?
না, এটা তো চারতলারই আপনার একটা প্ল্যান করা আছে। এটাতে গিয়ে এটা এটাতে হয়তো আর একটু ভিতরেও বিষয়, যেমন আপনার আমাদের মিডিয়া সেন্টারটা, এটাও করার একটা জায়গা আমরা নির্ধারিত করেছি, সেটা থাকবে। তারপর এখান থেকে হয়তো পুরো যে ভবনের সংশ্লিষ্ট যে জায়গাটুকু আছে এটা পুরোটাই একটু সংস্কার করে নতুন করে সাজানোর একটা পরিকল্পনা আছে। এটা আগামীতে হয়তো প্ল্যানটুকু আপনারা পাবেন।
কত এটা মানে সংস্কারে
টাকার অ্যামাউন্টটা বলেন, যেটা
আমরা এখানে প্রায় দুই কোটি টাকার
আমরা মনে হয় টু প্লাস এরকম একটা আপনার দুই কোটি সামথিং।
বোঝা যাবে।
এটা এএফসি থেকে তো আপনার আসবে টাকার, সেটা আমরা যখন ওনাদের ওখান থেকে ওটার জানাবে অ্যামাউন্ট পারফেক্টলি, তখন আমরা আপনারা
এটা কি এই বিল্ডিং এর সংস্কার না উপরে ফ্লোর বাড়বে?
না, এই বিল্ডিং এর সংস্কার,
এই বিল্ডিং
আজকে মিটিং এ আজকে মিটিং এ কোন আলোচনাটা বাকি ছিল যে আপনাদের আর একটা সভা প্রয়োজন হতে পারে?
টার্ফটা আলাদা হয়ে গেছে। না, আমাদের তো আরও কিছু ফাইন্যান্সিয়াল কিছু বিষয়াদি আছে, এগুলো নিয়ে যে বিষয়টা আছে সেটা আমরা আমাদের যেটা মূলত যে যেটা হচ্ছে আগামীর বাজেটটা, সেটা আমাদের নেক্সট যে ছাব্বিশ তারিখে এজিএম হবে সেখানে উপস্থাপন করতে হবে। তো এটা আমাদের আমরা ফাইন্যান্স কমিটিকে দায়িত্ব দিয়েছি আরও পর্যবেক্ষণ করে উপস্থাপন করার জন্য। তো ওনারা সেটা ফাইন্যান্স কমিটি তিন তিন দিনের কথা বলা হয়েছিল, কিন্তু যদি তিন দিনের মধ্যে হয় হবে, না হলে ওনার যদি কয়দিন সময় লাগে উনি আবার এটা আমাদের কাছে উপস্থাপন করলে সভাপতি সাহেব পুনরায় সভা ডেকে সেটার অ্যাপ্রুভেলের জন্য।
ওইটা কি বর্ধিত সভা হবে নাকি বারোতম?
ওটা বারোতম সভা হবে। এটা আপনার এমনও হতে পারে ইমার্জেন্সি মিটিংও হতে পারে, কারণ আমাদেরকে যে কোনো উপায়ে আপনার নেক্সট ইলেকশনের দিন যে এজিএম হবে ওখানে তো আপনার বাজেট উপস্থাপন করতে হবে। আজকে এটা উপস্থাপিত হয়েছিল, আমরা আমাদের যারা বোর্ডে আছে বোর্ড মেম্বারদের কিছু অবজারভেশন ছিল বিধায় এটা ফিনান্স কমিটির কাছে আবার দেওয়া হয়েছে।
সাহেব বলছিলেন যে ইলেকশন উনি করবেন না, তো যদি না করেন তাহলে ধরে নেওয়া যায় যে এটাই ওনার লাস্ট টেনিউর।
আপনাদের সাথে কি এমন কোনো আলোচনা হয়েছে কিনা যে উনি চলে যাচ্ছেন, আপনাদের সাথে কোনো সৌহার্দ্য কথা, কোনো ভবিষ্যৎবাণী বা আপনারা তাকে বিদায় দিলেন?
হ্যাঁ, আমরা যখন আপনার বোর্ড মিটিংটা শুরু করেছি, উনি ওনার প্রারম্ভিক যে সম্ভাষণটা ছিল উনি সেখানে এটা উপস্থাপন করেছিলেন, কিন্তু মিটিংয়ের বিভিন্ন আলোচনার পরিপ্রেক্ষিতে আরেকটা মিটিং হওয়ার বিষয় ছিল, তৈরি হয়েছে, যেটা আমরা হয়তো অ্যাপ্রুভাল হয়নি বিধায়। কিন্তু উনি উনি শুরুতেই উনি বলেছেন যে আমি দীর্ঘ সময় ছিলাম, এই দীর্ঘ সময়ে আমি আমার আমি শুধু একটা জিনিসই বুঝি, সেটা হচ্ছে Football, আমার অন্য কোনো কিছুর সাথে সংশ্লিষ্টতা নেই। তো আমি ফুটবলের জন্য কাজ করার জন্য চেষ্টা করেছি, এখানে আমার ভুল ত্রুটি থাকতে পারে বা ব্যক্তিগতভাবে কারোর সাথে যদি কোনো কিছু থেকে থাকে সেটার জন্য উনি সবার সাথে সরি বলেছেন এবং সেই সাথে বলেছেন উনি যতদিনই ছিলেন ততদিনই এই চেয়ারে থেকে ফুটবলের জন্য কাজ করার চেষ্টা করেছেন।
এবং পরবর্তী আগামী যে কমিটি আসবে তার সাথেও উনি যখন প্রয়োজন হবে উনি হেল্প করবেন।
পরবর্তী সবাই কি উনি থাকবে কিনা?
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে তিন অক্টোবর না, আজকে যেহেতু আপনার মেয়াদকাল শেষ বলতে গেলে যদি ধরা হয়, তাহলে তো একটা প্রত্যাশা ছিল যে বোর্ড প্রেসিডেন্ট হয়তো বা ব্রিফ করবেন বা কথা বলবেন,
আচ্ছা, আমরা শেষ করব।
না, উনি আপনাদেরকে ওই শেষ দিনই ব্রিফ করবেন, আমরা এটা আলাপ করেছিলাম।
মানে স্কিপ।
তো উনি যেহেতু আরও একটা মিটিং রয়ে গেছে, উনি হয়তো তারপরেই আপনার একবারেই আপনাদের সাথে কথা বলতে চান।
রুবেদা, আপনাদের
উনি কথা বলবেন এটা আমাদেরকে বলেছেন, বলে যে আমি একবারেই কথা বলতে চাই।
যে ন্যাশনাল টিমস কমিটি নিয়েও আপনাদের একটা এজেন্ডা ছিল, ন্যাশনাল টিমস কমিটির কর্মকাণ্ড এগুলো নিয়ে, যেহেতু আপনাদের ন্যাশনাল টিমস কমিটির চেয়ারম্যান আসলে সেভাবে মানে Football ফেডারেশন কিংবা কাদের সাথে খুব মানে খুব একটা সামনে আসতেছে না অন্য একটা ইস্যুতে, তো এই জায়গাটায় আপনারা আসলে কি করে ম্যানেজ করতেছেন সবকিছু?
জি না না হ্যাঁ বল। হুম, আমরা মূলত আপনার ন্যাশনাল টিমের যে আমাদের কার্যক্রমটা আছে, এটাতে হচ্ছে আপনার নভেম্বরে আমাদের একটা ফিফা উইন্ডো আছে, তো এই ফিফা উইন্ডোতে বাংলাদেশ খেলবে, এরকম এটাই ছিল মূল আলোচ্য বিষয়। তো উনার হয়ে এটা আমরা উপস্থাপন করেছিলাম এখানে যে এই খেলাটাতে বাংলাদেশ অংশগ্রহণ করবে, যেহেতু ছাব্বিশ তারিখে আবার নির্বাচনের পরে নূতন কমিটি আসবে। তো আমাদের যেটা বিষয় ছিল যে বাংলাদেশ খেলবে এটা নিশ্চিত করা, এবং এই কমিটি বা পরবর্তী কমিটি যে আসে যেন সেই কাজটুকু এগিয়ে নিয়ে যেতে পারে, এটার যেন কোনো ছেদ না পড়ে, সেজন্য আমরা এই এই আগামীর যে খেলাটা সেই খেলাটাতে অংশগ্রহণের নিশ্চিত নিশ্চয়তা দিয়েছি।
কাদের সাথে খেলবে, কোথায় খেলবে, এগুলো কি কথা হয়েছে?
কাদের সাথে এই দুইটা?
এটা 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 নিয়ে অফিস কাজ করছে, এটা এটা হয়তো যেদিনে কনফার্ম হবে তখনই আমরা আপনাদেরকে অবহিত করব।
দাদা, আমার একটা প্রশ্ন ছিল।
ইমরান ভাই, এটা কি টিমটা কারা কারা?
আজকে তো অনুমোদন হলো নির্বাচন কমিশন, কমিশনের হাতে আপনারা দায়িত্বটা কবে বুঝে দিচ্ছেন, কবে থেকে তারা কাজ শুরু করবে এবং তারা তফসিল কবে ঘোষণা করবে, তাদের যে অ্যাক্টিভিটিস রয়েছে সেটা কবে থেকে শুরু হচ্ছে?
হ্যাঁ, নির্বাচন নির্বাচন কমিশন আজকে গঠিত হলো, ওনাদেরকে আমরা আমাদের এই যে আজকে বোর্ডের থেকে অ্যাপ্রুভ হয়েছে এটা আমরা ওনাদেরকে অবহিত করব। নির্বাচন কমিশন আপনার সভা ডাকবেন, ডেকে উনি তারপর ওনার কার্যক্রমটা আপনাদের কাছে ব্রিফ করবেন।
Thank you সবাইকে, thank you. শেষ করি আমরা।
Thank you.